ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় বরে আমার উম্মতে জমিন পাঁচটা জিনিস ভালো পাইবা এবং পাঁচটা জিনিস তারা জমিন বলিয়া যাইবা। নাম্বার ওয়ান হইল ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বতের মধ্যে পড়বা। ওয়ায়ানসাউনাল আখিরা, আমার উম্মতে আখিরাতের কথাটা বলিয়া যাইবা। ঠিক না? যাইন খালি দুনিয়া দুনিয়া কইতরা, এই না আখিরাতর লগে আসেননি মাত্র না কইতরা, এটা কোনথা নাই, দুনিয়া যা আছে পুরা করিলাও, মরার বাদে সারা সমান কামাইতো না। এর কারণে মিশকাত শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমায়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি, তামাম দুনিয়ার মায়া মহব্বত, এই জমিনও যত বুড়াই আছে সারা বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। হনা নাউজুবিল্লাহি মিন যালিক। হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতি, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, এই জমিনও যত বুড়াই আছে, যত বাদ খাম আছে, সারা বাদ খামর জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে মানুষ যদি দুনিয়ার মায়া পড়ে যায় বন্দা, আখেরের কথাটা বন্দায় ভুলে যাইব। এরপরে আমার বুজুর্গ, আমরা জমিন আছি, একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নিব, মরণ আমরা পাইতে লাগবো। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পৃথিবীর মাঝে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মউতের স্বাদ গ্রহণ করতে লাগবে। বাইরে মউত কারে হয়? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, মরণ ও জিনিসে হওয়া হয় যে দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, মা বাবার মায়া, আওলাদের মায়া, সমস্ত দুনিয়ার মায়া যে জিনিসের জমিন তুলি লইতে পারে, ধ্বংস করিলায়, সেই জিনিসের নাম হইল মউত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ এবং বুদ্ধিমান মানুষ কারা হইলা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের সারাতনে বুদ্ধিমান মানুষ কারা? আমরা কইমু নানি ও ব্যক্তি হইলা বুদ্ধিমান, যান তিন চারজন সন্তান দিয়াছে, এরারে উপযুক্ত শিক্ষা সুশিক্ষিত বানাইছে, ব্যবসা বাণিজ্যর লাইন করিয়া দিছে, বিবাহ দিলাইছে, ও মানুষও তো বুদ্ধিমান নানি সাব হল জি না। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায়, আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা জানো না ও মানুষ হইল জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান এবং আকলমান, যে মানুষের জমিন বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, যে বন্দায় জমিন বেশি বেশি মরণ রে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হন আল্লাহ কোন কারণে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দা বান্দি জমিনও কোনো সময় গুনার কাম করত নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনও কোনো সময় নমাজের ছাড়িত নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনও তার মা বাবার খেদমত করব, সেবা করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দার ভিতরে হিংসা যেটা আছে হিংসারে সরাইব, বন্দায় চোখল গেড়ে ছাড়িব। কোন কারণে? আমি একদিন দুনিয়া তুমি বিদায় নিব, আমি অন্ধকার কবর যাইতে লাগবো। বন্দায় মরণ ডরানির কারণে বন্দায় জমিন ভালো আমল করব, আর এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দারে মায়া করে লইবা। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বন্দারে একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। আমার বুজুর্গ মানুষের যখন জীবন শেষ হইব, মরণের সময় আইব, মালাকুল মউত আজরাইল বন্দার সামনে আইবা। কোন মানুষে আজরাইল আলাইহিস সালামের পরিচয় পাইত নাই। আল্লাহর বন্দা রাজঘাটের জমিন রাত 12টার সময় বন্দা মারা যাইবা, হযরতে আজরাইল আলাইহিস সালাম তোমার ঘর আইবা। আল্লাহর বান্দায় জানাইব, ফায়াকুলুন নাফসু মান আনতা ওয়া মা তুরিদু। রাত 11টার সময় আমার সান্নিঘাট আমার ঘরে তুমি আইলাই, তোমার জীবনে আমি বাগা বাজারও দেখলাম না, তোমার জীবনে দোলাই দেখলাম না, খাবুগঞ্জের জমিনও দেখলাম না, আমি তোমার জামালপুরের জমিনও দেখলাম না, তোমার জয়দলপুরের জমিনও দেখলাম না। ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি খেয়ে আমার ঘর আইলাই, ওয়া মা তুরিদু, আমার লগে তোমার কি দরকার আমারে কইলা। এই জানাইবা বন্দারে, আমি তোমার সান্নিঘাটের কোনো মানুষ নাই, বাগা বাজারের কোনো মানুষ নাই, শিলচর টাউনের নাই, ভারতের নাই। বন্দা তুমি আমার পরিচয় পাইছো না, আমার নাম হইল আনা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম।
ও বন্দায় ডরাই। আমার বুজুর্গান, হযরতে আজরাইল আলাইহিস সালামে জানাইবা, বন্দা, ও বন্দা, আমি এমন এক ব্যক্তি তোমার ঘর তোমার সামনে আইলাম, বন্দা তুমি আমার পরিচয় পাইলাই না, আমার নাম হইল মালাকুল মউত আজরাইল, আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া। বন্দা ডরাইও না, ভয় করিও না, আল্লাহর হুকুম হইছে আমি আজরাইল তোমার ঘর আইলাম। আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, বন্দা কিছু সময়ের ভিতরে এই জমিন তুমি তোমার তুলিয়া লইয়া যাইম। ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, ও বন্দা ডরাইও না, ভয় করিও না, কিছু সময়ের ভিতরে তুমি মারা যাইবাই, তোমার সন্তানাদি যারা আছে এরা জমিনের মধ্যে আপনার এতিম হইবা। ও জাওয়াজতাকা আইম্মা, হযরত আজরাইলে জানাইবা, ও বন্দা ডরাইও না, ভয় করিও না, তুমি কিছু সময়ের ভিতরে জমিন তলে মারা যাইবাই, তোমার সুন্দরী বিবি যাই না তোমার সুন্দরী বিবি কিছু সময়ের ভিতরে জমিন বিধবা হইবা। আমার নাম হইল হযরতে আজরাইল। আজরাইল আলাইহিস সালাম রে ডরাইননি আপনার? মাতো না। আমি যদি কই ঠিক 12টার সময় আজরাইল আলাইহিস সালাম অনু আইবা, আপনারা লগে মুলাকাত করতা হেও বইবা, মাতো না, খামাইতো না, বইতা না, এক মানুষ বইতা না। কারণ আজরাইল আলাইহিস সালাম আইলে তো মানুষ ঘুরিয়া যাইতে পারবে, জীবন শেষ হইব। হযরতে আজরাইল মানুষে ডরাই ডরাই নানি, আজরাইলের জন্য মানুষে দোয়া করেননি, মাতো না। বাগা বাজারের মানুষে একদিন দোয়া করছে, দুনিয়ার জমিনে কোনো মানুষ আজরাইলের জন্য দোয়া করে না, আমিও না, কোনো মানুষে না। কিন্তু জমিনের মাঝে ইতিহাস সাক্ষী আছে, এক ব্যক্তি সদা সর্বদা হযরত মালাকুল মউত আজরাইলের জন্য দোয়া করছেন। এই ব্যক্তিকে এনর নাম হইল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। বার করিয়া সাওয়াল হাবাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর দরবারে দোয়া করেন যে আয় আল্লাহ, আমি ইব্রাহিম আলাইহিস সালাম রে মাফ করিয়া দেও, আমার লগে আমার সন্তানাদের মাফ করিয়া দেও, আয় আল্লাহ আমার লগে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম রে মাফ করিয়া দে। ও এক ব্যক্তি মালাকুল মউত আজরাইলের জন্য দোয়া করছেন। কারণ কিতা বলে আমার মৌতর সময় তো এই নাই, তুলা আমারে মায়া করবাই চাহ চাই। আজরাইল টাইম মায়া আছে নি? মাথো না, দয়া আছে নি? মায়া নাই, দয়া নাই, কোনটা নাই। ইলা যদি থাকতো তে সন্তান মার কুলস্তন দুধ পান করে এই সময় মার জান কবজ করল না, করল না? সন্তান মার কুল এমত অবস্থায় সন্তানের জান কবজ করিয়া নেই, এনর নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। বাইরে জোয়ান, আইজ আমরা জমিনও আছি, একদিন আমরা অন্ধকার কবরে চলিয়া যাওয়া লাগবো। এই জমিন অনেক আমল করো, ভালো আমল করো, আল্লাহ তোমার দুনু জাহানের জীবন রে আল্লাহ উজালা বানাই দিবা সারা হোক, আল্লাহুম্মা আমিন।